শেখ হাসিনার উদ্দেশ্যে খোলা চিঠি। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, আপনি এক মাসেরও অধিক দেশের বাইরে অবস্থান করছেন। অবশ্য বাইরে থাকাটাকে আপনি স্বেচ্ছায় বরণ করে নিয়েছেন। আপনি যখন বুঝতে পেরেছেন সর্বগ্রাসী ক্ষমতা আপনার জীবনকে আর সুরক্ষা দিতে পারছে না, তখন দেশ, জনগণ এবং আওয়ামী লীগকে রেখে বাংলার মাটিকে রক্তরঞ্জিত করে দেশান্তরিত হয়েছেন। আপনি এখনও উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছেন। পিতার দেশ রেখে, আওয়ামী লীগকে রেখে মাতৃভূমি পরিত্যাগ করা কত মর্মান্তিক এবং লজ্জাজনক, এতে আপনার নৈতিক শক্তির সামর্থ্য শেষ হয়ে গিয়েছে। আপনার বিবেচনাহীন অহংবোধ ও দাম্ভিকতা আপনাকে এই পরিণতির দিকে নিয়ে গেছে। আপনি বুঝতেও পারেননি বারবার ভোটবিহীন ক্ষমতা ধরে রাখতে গিয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ ও প্রতিরক্ষা শক্তিকে দুর্বল করতে গিয়ে রাষ্ট্রকে কি ভয়ঙ্কর সর্বনাশে ফেলে দিয়ে গেছেন। রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে কতটা ঝুঁকিপূর্ণ করে গেছেন। আপনি ভেবেছিলেন জনগণ নয়, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এবং বাইরের শক্তি সমর্থনে ক্ষমতা চিরস্থায়ী করা যায়। আপনি প্রায় বলতেন ভোট চুরি করলে বাংলার জনগণ ক্ষমতায় থাকতে দেয় না। সত্যি আপনি ক্ষমতা হারিয়েছেন এবং জনগণ আপনাকে ক্ষমতায় থাকতে দেয়নি। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরকে আপনি রুদ্ধ করেছিলেন। ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনাকে উৎখাত করাই ছিল একমাত্র গণতান্ত্রিক এবং সাংবিধানিক পথ। আপনি ক্ষমতা ধরে রাখতে গিয়ে প্রচণ্ড রক্তপাতের আশ্রয় নিয়েছেন, রাষ্ট্রকে যুদ্ধাবস্থায় নিয়ে গেছেন, জনগণের প্রতি শত্রু ভাবাপন্ন হয়ে গণমানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ফলে ছাত্র জনতা সহ প্রজাতন্ত্রের সেনাবাহিনীর ঐতিহাসিক ভূমিকা আপনার পতনকে অনিবার্য করে তোলে। ভূ রাজনৈতিক বাস্তবতায় এর কোনো বিকল্প ছিল না, কারণ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হলেও আপনার ক্ষমতা তৃষ্ণা নিবৃত হতো না। তা জনগণ যেমন জানে তেমনি আপনার দলও জানে, কারণ আওয়ামী লীগকেও আপনি নিজ হাতে শেষ করেছেন। আপনি এখন নিশ্চয়ই অবসর পেয়েছেন অনেক, কিন্তু দেশের রাজনীতি নিয়ে মাঝে মধ্যে মন্তব্য করছেন, বিবৃতি দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন। দেশ এবং জনগণ তো দূরের কথা, আওয়ামী লীগের করণীয় নিয়েও আপনার রাজনীতির পরিসমাপ্তি ঘটে গেছে, কারণ আওয়ামী লীগকেও আপনি নিজ হাতে শেষ করেছেন। পালিয়ে নিজ জীবন বাঁচাতে গিয়ে দলসহ সবকিছু পরিত্যাগ এবং পরিত্যক্ত করে চলে গেছেন। যেহেতু জানতেন দেশ ত্যাগ করছেন, কিন্তু দলীয় নেতাকর্মীদের নিরাপত্তার কথা ভেবে একটি শব্দ উচ্চারণ করেননি, বরং আওয়ামী লীগের মতো ঐতিহাসিক একটি রাজনৈতিক দলকে গণহত্যায় অভিযুক্ত করে পরিচয়ের সংকটে ফেলেছেন। আপনার ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা থেকে সরে এসে রাষ্ট্র কিভাবে নির্মিত হবে তা এদেশের জনগণ, দলীয় এবং অদলীয় শক্তিসমূহ নির্ধারণ করছে। দেশ ত্যাগ করে দিল্লিতে অবস্থানের মাধ্যমে রাষ্ট্রের প্রতি বা দলের প্রতি আনুগত্য প্রকাশ করার কোনো নৈতিক অবস্থান আপনার নেই। জীবনের শেষ প্রান্তে এসে আপনি একবার খেয়াল করে দেখুন, শুধু ক্ষমতাকে ধরে রাখার জন্য কতজনের জীবন শেষ করে দিয়েছেন, কত মায়ের আহাজারিকে দীর্ঘস্থায়ী করেছেন, কত অমিত সম্ভাবনাকে ধূলিসাৎ করেছেন, কতজনকে চিরতরে অন্ধ করেছেন। স্বজন হারানোর ব্যথা সত্যি সত্যি আপনাকে মর্মপীড়ায় ধ্বংসন করলে আপনি লাশের বিনিময়ে ক্ষমতাকে প্রাধান্য দিতেন না। ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার সময়ও আপনি কেঁদেছেন। ক্ষমতা আপনার কাছে কান্নার বিকল্প। রাষ্ট্রকে ব্যক্তিগত মনে করেছিলেন, ভেবেছিলেন আপনি রাষ্ট্রের সমকক্ষ, আরও ভেবেছিলেন রাষ্ট্রের আয়ু আর আপনার আয়ু সমান। এখন আপনি ছাড়াও রাষ্ট্র আছে, বিকল্পও আছে। আমরা না থাকলেও রাষ্ট্র থাকবে। রাষ্ট্রের আয়ুষ্কাল আর ব্যক্তির আয়ুষ্কাল এক হতে পারে না। বঙ্গবন্ধু আপনার পিতা, অথচ কয়েকশো ছাত্র জনতা হত্যার পর আপনি স্থাপনার জন্য অশ্রু বিসর্জন দিয়েছেন। আপনার অশ্রুপাতের সেই মেট্রো রেল চালু হয়েছে ও বিটিভি চালু হয়েছে, কিন্তু আবু সাইদ, মুগ্ধসহ আপনার অগণিত সন্তান তো না ফেরার দেশ থেকে আর ফেরত আসবে না। মা বাবার আর্তনাদ জমিন থেকে কোনোদিন উবে যাবে না। পৃথিবীর এমন কোনো শাসক কি আছে মাটির উপরে লাশ রেখে নির্জীব স্থাপনাকে শ্রদ্ধা করতে যায়? মানুষের মানবিক মর্যাদাকে এইভাবে বিপন্ন করা যায়? মানুষের জীবন সুরক্ষা রাষ্ট্রের সর্বোত্তম কর্তব্য, অথচ আপনি ক্রমাগত ও বিরামহীনভাবে তা উপেক্ষা করেছেন। আপনি এবং আপনার পিতা ক্ষমতা বুঝেছেন, কিন্তু ক্ষমতার খেসারত বুঝতে ব্যর্থ হয়েছেন। এক দেশ এক নেতা, এক নেতার পেছনে সমগ্র জাতি, সমগ্র ইতিহাস, এইসব বয়ান জাতির অভিপ্রায়ের সঙ্গে যায় না। ভিন্ন মত, পথ ও অধিকারকে খর্ব করা বা বিলুপ্ত করার প্রচেষ্টাকে রাজনীতি বলে না। কন্যা হয়ে পিতাকে ক্রমাগত বলি দিয়েছেন, সভানেত্রী হয়ে দলকে গণহত্যায় সম্পৃক্ত করেছেন, সমাজ চৈতন্যকে রক্তাক্ত করেছেন, সরকার আর নাগরিকের মাঝে শিকারী ও শিকারের সম্পর্ক স্থাপন করেছেন। এখন বিবেকের আয়নায় নিজেকে দেখে দেখে চিরস্থায়ী প্রত্যাবর্তনের দিকে যাবার প্রস্তুতি নিন। মহান আল্লাহ আপনার গন্তব্য এবং পরিণতি নির্ধারণ করে রেখেছেন। এই রহস্য অনুধাবন করতে সচেষ্ট হন। দেশ ও দেশের রাজনীতি নিয়ে আপনার একটি কথাও মুখে না আনা ভালো। আপনি যাই ভাবুন তাই অন্তরালে রাখুন। কথা বললেই রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। আপনার রেখে যাওয়া রাষ্ট্র অনেক বদলে গেছে, যাকে মানুষ দ্বিতীয় স্বাধীনতা হিসেবে বিবেচনা করছে। ছাত্র জনতা দেশকে গভীরভাবে উপলব্ধি করতে পারছে, এখানেই তাদের অসাধারণত্ব। সমাজকে পুরোপুরি ঢেলে সাজানো হচ্ছে। সকলের প্রতি ন্যায্যতা, এটাই হবে রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তি। জাতি এখন ঘৃণা এবং বিদ্বেষের অনুশাসন থেকে মুক্ত। রাষ্ট্র নিয়ন্ত্রিত হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার দিয়ে। মনুষ্যত্বহীন রাজনীতির আখ্যান ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। এই প্রজন্মের রাজনীতি শুধু বেঁচে থাকা নয়, মানুষ হয়ে ওঠাও। ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। আপনাকে ক্ষমতা এবং রাজনীতি পরিত্যাগ করেছে। সময় তার আপন গতিতে ফিরে গেছে। এই ধ্রুব সত্য মেনে নেওয়াই হবে ন্যায়সঙ্গত। আমাদের সকলকে ন্যায্যতা উপলব্ধির সামর্থ্য এবং শুভ চিন্তার সামর্থ্য অর্জন করতে হবে। আপনার বিষয়ে বলা সহজ নয়, আবার চুপ থাকাও অসম্ভব। আপনার সঙ্গে যদি কোনোদিন কোনো কালে কোথাও দেখা হয়, আমি জুলাই গণহত্যায় শহীদ মুগ্ধের কণ্ঠে বলবো, পানি লাগবে পানি। এই প্রতিবেদনটি লিখেছেন শহীদুল্লাহ ফরাইজি। তিনি পেশায় একজন গীতিকবি ও রাজনৈতিক বিশ্লেষক। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।